নবী রাসূলদের নামের পূর্বে হযরত লিখা যাবে না।
সাধারণত আমাদের দেশে হুজুর আগ থেকে প্রচলিত আছে, উপস্থিত অর্থে না, সম্মানিত অর্থে ব্যবহৃত হয়। সম্মানিত অর্থে কেউ কাউকে হুজুর বললে এটা দোষের কিছু না। যুগ যুগ ধরে হুজুর ব্যবহৃত হয়ে আসছে। হুজুর অর্থ সম্মানিত অর্থে।
হুজুর বললেন কেন? আগে এই বিচার হোক। হুজুর বললেন কেন? কতদিন শিখাইছি হুজুর হযরত মাওলানা এটা বলা যাবে না, হুজুর হযরত মাওলানা এগুলো বলা যাবে না।
আলেমকে কি হুজুর বলা যাবে? যে সামনে উপস্থিত আছে তাকে হুজুর বলতে পারবেন, সমস্যা নেই, কারণ হুজুর মানে হাজির উপস্থিত। কথা বুঝতে পারছেন?
না, হুজুর শব্দ ব্যবহার করবেন না। প্রথম কথা, হুজুর ব্যবহার করবেন না। হুজুর মানে হাজির হওয়া, সাধারণত এটা আমাদের দেশের পরিভাষা, হুজুর মানে হাজির।
বাংলাদেশি মাল, আমাদের ইন্ডিয়ান ওয়াক্কা নয়, বাংলাদেশ থেকে পাচার হয়ে এসেছে। তো সে বলতে আছে নবীগণদেরকে কি হযরত বা হুজুর বলা যাবে না? যাবে না।
কাউকে হুজুর সম্বোধন করা কি জায়েজ? হুজুর শব্দের দুইটা অর্থ আছে, একটা হচ্ছে উপস্থিত, একটা হচ্ছে সম্মানিত, দুটো অর্থ আছে। এখন তিনি কি অর্থে বলেছেন? সাধারণত আমাদের দেশে হুজুর আগ থেকে প্রচলিত আছে, উপস্থিত অর্থে না, সম্মানিত অর্থে ব্যবহৃত হয়। সম্মানিত অর্থে কেউ কাউকে হুজুর বললে এটা দোষের কিছু না। যুগ যুগ ধরে হুজুর ব্যবহৃত হয়ে আসছে। হুজুর অর্থ সম্মানিত অর্থে। হুজুর বলা দোষের কিছু না। হুজুর বলা কোনো শিরিকও না, কুফুরিও না, কিছু না। হুজুর বলা জায়েজ। হুজুর অর্থ সম্মানিত। কেউ যদি হুজুর অর্থে এই অর্থে ব্যবহার করে তিনি উপস্থিত আছেন, তো উপস্থিত অর্থে উনি উপস্থিত আছেন।
তাদেরকে কি হুজুর বলা যাবে? হুজুর শব্দের ব্যাখ্যা জানতে চাই।
আলেমকে কি হুজুর বলা যাবে? যে সামনে উপস্থিত আছে তাকে হুজুর বলতে পারবেন, সমস্যা নেই, কারণ হুজুর মানে হাজির উপস্থিত। কথা বুঝতে পারছেন?
এরপরে প্রশ্ন করেছেন হাসনা হেনা, আপনি লিখেছেন আলেমদেরকে কি হুজুর বলে ডাকা যাবে? এর উত্তর হলো যে আলেমদেরকে বা যারা দায় টুপি পাঞ্জাবি পরে থাকেন তাদেরকে আমাদের সমাজে হুজুর বলে ডাকার প্রচলন রয়েছে, প্রচলনে কোনো অসুবিধা নেই। কারণ হুজুর শব্দ অর্থ হলো উপস্থিত। আমরা কোনো আলেমকে বা কোনো দিনদার মানুষকে যখন হুজুর বলে সম্বোধন করি তখন আমাদের উদ্দেশ্য হয় তাকে সম্মান জানানো। সাধারণভাবে কাউকে যখন আমরা জনাব বলি, হুজুরটা অনেকটা আমরা বলতে পারি জনাবের স্থলাভিষিক্ত বা প্রতিশব্দ হিসাবেই ব্যবহার করা হয়ে থাকে। এজন্য হুজুর বলে ডাকাতে কোনো অসুবিধা নেই। অনেকে বলেন যে হুজুর শব্দের অর্থ উপস্থিত, আমরা তো কোনো আলেম যখন অনুপস্থিত থাকেন তার অগোচরে তার যখন আলোকপাত করি তখন বলি যে হুজুর এটা বলেছেন বা করেছেন, তো এক্ষেত্রে অনুপস্থিত ব্যক্তিকে আমরা উপস্থিত বলছি, এটা অসত্য কথা নয় কি? তো এর উত্তর হলো যে আসলে কোনো আলেম যখন অগোচরে থাকেন আমরা বলি হুজুর এমনটি বলেছেন বা হুজুর এমনটি করেছেন, তখন আমাদের উদ্দেশ্য হয় ওই ব্যক্তিকে শুধু বোঝানো। কখনো এই উদ্দেশ্য আমাদের থাকে না যে তিনি শারীরিকভাবে অনুপস্থিত থেকেও আমাদের মাঝে বিরাজমান আছেন, উপস্থিত আছেন, এরকম আকীদা, এরকম বিশ্বাস বাংলাদেশে কেউই রাখে বলে আমার জানা নেই। তো মানুষ কি উদ্দেশ্যে শব্দটি ব্যবহার করছে সেটির উপরে শরীয়তের বিধান বা ফয়সালা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার নিয়তের উপরে তার কর্ম এটি নির্ভরশীল হয়ে থাকে। বিধায় আমরা কোনো আলেমের অনুপস্থিতিতে তার অগোচরে তাকে হুজুর বলে তিনি শারীরিকভাবে উপস্থিত আছেন এই আকীদা বিশ্বাস যেহেতু ধারণ করি না, অতএব তার অগোচরে তাকে হুজুর বলাতে কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আরেকটি বিভ্রান্তিকর কথা হলো যে হুজুর তো একজন, তিনি হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত হুজুর আবার কোত্থেকে আসলো, অর্থাৎ আলেমরা আবার কিভাবে হুজুর হয়? তো এটি বিভ্রান্তিকর এই জন্য যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হিসাবে তাকে কোরআন হাদিসে কোথাও হুজুর বলে সম্বোধন করা হয়নি, ব্যক্ত করা হয়নি, হুজুর বলে উপাধি তার উল্লেখ করা হয়নি। যে শব্দটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোরআন হাদিসে কোথাও ব্যবহারই করা হয়নি, সেই শব্দটি তার জন্য স্পেশাল কিভাবে হতে পারে? অতএব ওলামা একরামকে হুজুর বলে সম্বোধন করা হয়, সেই শব্দটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা প্রয়োগ করব কিনা সেটি একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু হুজুর শব্দটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস বিধায় অন্য আলেমদেরকে হুজুর বলা যাবে না, এটির তো কোনো যৌক্তিকতা থাকতেই পারে না।
বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের মাঝে তাকে প্রশ্ন করা হয়েছে কি নবীগণদেরকে কি হযরত বা হুজুর বলা যাবে না? যাবে না। কি বলা যাবে? হযরত বলা যাবে আর হুজুর বলা যাবে না, যাবে না। বাংলাদেশি মাল, আমাদের ইন্ডিয়ান বক্তা নয়, বাংলাদেশ থেকে পাচার হয়ে এসেছে। তো সে বলতে আছে নবীদের জন্য হযরত শব্দ ব্যবহার করা, নবীদের জন্য হযরত শব্দ ব্যবহার করা শিরক বা হারাম, এরকম শব্দ আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ জোরে পড়ে। আল্লাহ এদের থেকে আপনাকে আমাকে বাঁচান। বলতে আছে নবীকে হযরত বলা যাবে না, নবীকে আল্লাহ মুহাম্মদ বলেছে, সেহেতু তোমাকেও মুহাম্মদ মুহাম্মদ বলতে হবে। কিন্তু উঠিয়ে দেখুন কোরআন সূরা ফাতার মধ্যে 6 নম্বর কাছাকাছি আয়াত, আল্লাহ পাক খালিকে কায়নাত ও জায়গায় একটা শব্দ শব্দ ব্যবহার করতে আছে, ওয়া তুআযিরুহু ওয়া তুওয়াকিরুহু। নবী মুস্তাফার জন্য এই পৃথিবীর মানুষ তোমরা নবী মুস্তাফার ইজ্জত করো, নবী মুস্তাফার সম্মান করো। এরা বলতে আছে নবীকে হযরত বলা যাবে না, আর হযরত শব্দ, হুজুর শব্দ সম্মানের জন্য ব্যবহার করা হয়। কিসের জন্য? সম্মানের জন্য। আর কোরআন উঠিয়ে দেখুন, ফাতাহ সূরার নাম, আয়াত নম্বর সম্ভবত 6। এ জায়গায় আল্লাহ পাক খালিকে কায়নাত আল্লাহর এবং তার রাসূলের উপরে ঈমান আনার পরে বলতে আছেন ওয়া তুআযিরুহু ওয়া তুওয়াকিরুহু, তোমরা নবী মুস্তাফার ইজ্জত করো, নবী মুস্তাফার সম্মান করো। এ বিশ্ব মুসলমান, নবী মুস্তাফার সম্মান যদি বুঝতে হয়, নবী মুস্তাফার সম্মান যদি দেখতে হয়, উঠিয়ে দেখুন কোরআন 26 পারা সূরা বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, জগতের মানুষ নবীর সম্মান যদি বুঝতে হয়, নবীর ইজ্জত যদি বুঝতে হয়, তো কোরআনকে রিসাইট করো। When you recite the Holy Quran, যখন আপনি কোরআনকে রিসাইট করবেন, যখন আপনি কোরআনকে পড়বেন, তো বুঝতে পারবেন নবী মুস্তাফার শান কতটা, নবী মুস্তাফার সম্মান কতটা, নবী মুস্তাফার ইজ্জত কতটা, নবী মুস্তাফার রুতবা কতটা, নবী মুস্তাফার পাওয়ার কতটা। আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন পাকের মধ্যে নবী মুস্তাফার জন্য আপনাকে আমাকে সাবধান করতে আছে। এ জগতের মানুষ, এ সাহাবায়ে কেরাম, তোমরা এক অপরের সঙ্গে যেমন ভাবে কথাবার্তা বলো, তোমরা নবীর সামনে অত উঁচু আওয়াজে কথা বলিও না।